নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, কুচো চিংড়ির ভর্তা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তার জন্য এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হতে হতে আমি চিংড়ি মাছে নুন আর হলুদ দিয়ে দেবো মাখিয়ে। এদিকে আমি চিংড়ি মাছ করছি, এদিকে আমাদের মাঠে স্কুলের খেলা হচ্ছে, বাচ্চা কাচ্চা চিংড়ি মাছের মতন হা হি হে হাই করছে। চলো এবার কড়াইতে দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। এই টাইমে এই কুচো কুচো চিংড়ি ওঠে বন্ধুরা, নিয়ে এসেছিলাম অনেকটা, যতটা আমার লাগছে আমি ততটাই নিয়ে নিয়েছি। দেখো এটা ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর ঘোষা চিংড়ি, ওই চুনো চিংড়ি, কি কি বলবো এর নাম, ছোট চিংড়ি। দেখো কি সুন্দর ভাজা করে নিচ্ছি, আর একটু পরেই হয়ে যাবে। এই দেখো চিংড়ি মাছ ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। নিয়ে নিয়েছি একটা থালা। বন্ধুরা এবার নিয়ে নিয়েছি এখানে তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে একটু লম্বা লম্বা করে দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিলাম। এবার যা লাগছে লবণ, লঙ্কা দুটোকে এইভাবে হাত দিয়ে ভেঙে নেব। এই কুচো চিংড়ির এই ভর্তা এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা, গরম গরম ভাতে পরিবেশন করবে, খুব ভালো লাগবে। তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি সবারই ভালো লাগবে। লঙ্কা দুটো দেখো মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে লাগবে সর্ষের তেল। ভালো করে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিতে হবে এইভাবে। এগুলো কুচো চিংড়িতেই ভালো হয়, তোমরা ডাল ভাতের সঙ্গেও খেতে পারো, কিংবা এমনি ভাত দিয়ে গরম গরম, আর কিছু লাগবে না বন্ধুরা। এই যে রেডি হয়ে গেল কুচো চিংড়ির ভর্তা। খুবই সহজ একটা রান্না, কম টাইমে ভালো খাবার।
এই কুচো চিংড়ির ভর্তা কেমন লাগলো জানাবে অবশ্যই, তোমরাও খেও, আমিও খাবো। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।